তো বন্ধুরা বুঝতে পারছেন এখানে কি পরিমাণ লাভ আছে। তো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাতে চেষ্টা করব যে আমরা যে সততা চিপ বানিয়ে থাকি, সততা চিপ বানানোর কারখানা করতে চাচ্ছি, এই সততা চিপসে কেমন লাভ আছে, লাভ আছে কি না সে সম্পর্কে আমরা আজকে A to Z আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা। আসসালামু আলাইকুম, টুকিটাকি ব্যবসা আইডিয়া চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন মিয়া আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর সঙ্গে আছেন, সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাতে চেষ্টা করব যে আমরা যে সততা চিপ বানিয়ে থাকি, সততা চিপ বানানোর কারখানা করতে চাচ্ছি, এই সততা চিপসে কেমন লাভ আছে, লাভ আছে কি না সে সম্পর্কে আমরা আজকে A to Z আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব। প্রতিটি প্যাকেটে আপনাদের কত টাকা খরচ পড়বে এবং কত টাকা আপনারা দোকানে পাইকারি দিবেন, আমরা সেসব আপনাদেরকে আজকে A to Z খুলে বলার চেষ্টা করব। চলুন আমরা এক এক করে হিসাব করে নিই। আমরা এখানে প্রথমেই বাইর করব যে এক কেজিতে কতটি প্যাকেট ধরে আর প্রত্যেকটা প্যাকেটের মূল্য আমাদের কত টাকা পড়ে। আমরা এখানে 100 গ্রাম প্যাকেট নিছি, 1 কেজি নেইনি, 100 গ্রাম নিচে 100 গ্রামে দেখি এখানে কতগুলা প্যাকেট হয়। 100গুলা এখানে আপনার 60-61 প্যাকেট হয়েছে। তো 100 গ্রামে যদি আপনার 60 প্যাকেট হয়, ধরেন 60 প্যাকেট, তাইলে 1000 গ্রামে আপনার হয় 600 পিস। তাহলে আপনি 600 পিসের যদি 400 টাকা কেজি, 400 দিয়ে ভাগ দেন, তাহলে আপনি 1.5 টাকা করে পড়ে প্রতি পিস। তাহলে এক একটা পিসের দাম পড়ে আপনার 1.5 টাকা। তারপর আমরা এখানে নিচে আপনার 1 গ্যালান তেল নিচে, এখানে দেখবো আমাদের গ্যালানের তেল কতটুকু আছে। এখানে হচ্ছে 700, 400, 4726 গ্রাম, তার মানে 4 কেজি 700 গ্রাম তেল আছে এখানে। কন্টেনারটা বাদ দিলে আপনার 4.5 কেজি। তারপর আমরা এখানে নিব প্রথমে 10 কেজি, 5 কেজি চিপস নিব, কাঁচা চিপস। আমরা টোটালি আপনার 9 কেজি চিপস নিছি। এখানে প্রথমে আমরা নিতেছি আপনার 5 কেজি। 5 কেজি নেওয়ার পরে দেখেন, এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এখানে আমরা 5 কেজি চিপস নিয়েছি। প্রথমে 5 কেজি চিপস বাজার পরে তারপর আবার বাকি যতটুকু চিপস আছে সেটা নেব। আমার টোটালি 5 কেজি আর 4 কেজি 9 কেজি চিপস ছিল। এই যে বাকি চিপসগুলো আমি এখানে প্রথম 5 কেজি চিপস ভাজা হয়ে গেছে, তারপরে এই চিপসগুলো আছে, এই চিপসগুলা আমি ওজন দিয়েছি। ওজন দেওয়ার পরে দেখি এই চিপসগুলো আমার আপনার 4 কেজির মতো আছে আর কি। তো ইয়েটা বাদ দিয়ে আপনার 4 কেজি থেকে কিছু একটু কম আছে। তো আমরা এগুলো ভেজে নিব।
তো বন্ধুরা, আমরা যেই টোটাল এখানে হিসাবটা করব, এখানে প্যাকেটের হিসাবটা করব, তারপর তেল কতটুকু লাগে সেই হিসাবটা করব, তারপর কত কেজি চিপস নিচ্ছি সেই হিসাবটা রাখবো, তারপর আমরা এই চিপসগুলোতে কত কেজি মশলা প্রয়োজন হয়, মানে ৯ কেজি চিপসে আমাদের কতটুকু মশলা প্রয়োজন হয় সেই হিসাবটা রাখবো। সেই হিসাবগুলো করে যে আমাদের এখানে কত টাকা খরচ আসে, কত টাকা খরচ আসে সেই খরচটাকে আমরা কত প্যাকেট হয় সেই প্যাকেট দ্বারা আমরা এটা ভাগ করলেই তারপর আমাদের ইয়েটা বের হয়ে যাবে। আমাদের চিপসগুলো ভাজা কমপ্লিট। তারপর এখানে দেখেন আমাদের এই তেলটুকু উপরছে, আমরা এখন এই তেলটুকু বাদ দেব, ওয়েট করে দেখব যে এখানে কতটুকু তেল আমাদের উপরছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে দেখেন আমাদের প্রায় ১ কেজির মতো তেল আমাদের উপরছে। আমরা সেখানে ৪.৫ কেজি তেল নিয়েছিলাম, ৪.৫ কেজি তেলের। তারপর দেখেন কড়াইটার মধ্যে প্রায় আধা কেজির মতো তেল রয়ে গেছে। তাইলে আমাদের কতটুকু তেল আমাদের লাগছে চিপগুলা বাছতে। ৪.৫ কেজি তেলের থেকে আপনার ১ কেজি বাদ গেছে, তাইলে ৩.৫ লিটার। তারপর ৩.৫ লিটার থেকে আরও আধা কেজি কিন্তু কড়াইয়ের মধ্যে ছিল, তাইলে ধরেন আপনার ৩ কেজি তেল আমাদের প্রয়োজন হয়েছে এই চিপসগুলো ভাজার জন্য। ৯ কেজি কাঁচা চিপস ভাজার জন্য আমাদের ৩ কেজি তেল প্রয়োজন হয়েছে আর কি, ৩ কেজি তেল লাগছে। এখন আমরা এখানে দেখব যে আপনার ৯ কেজি চিপস বা ৯ কেজি ভাজা চিপসের সাথে আমাদের কত কেজি মশলা লাগে। তো আমরা এখানে একটা তেরপালের মধ্যে আমাদের সমস্ত চিপসগুলো আমরা এখানে ঢেলে দিছি। এই চিপসগুলোতে আমরা এখন মেপে যে কতটুকু মশলা আমাদের প্রয়োজন হবে, তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের ৯ কেজি ১০ কেজি কাঁচা চিপসের জন্য আমাদের কতটুকু মশলা প্রয়োজন হয়। তাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে আমরা ইয়াটা কাট করে করে নিলাম জিরো, দেখতে পাচ্ছেন আপনারা। তো আমরা এখানে ওয়েট করব। আমরা ১ কেজি এখানে মশলা নিব, যেহেতু আমাদের ৯ কেজি কাঁচা চিপসের এখানে ৯ কেজি কাঁচা চিপস আমরা ভেজেছি, সেখানে আমরা ১ কেজি মশলা নিব। আপনারা চাইলে একটু কম বেশি দিতে পারেন, কম দিবেন না, ১ কেজি দিবেন, ১ কেজি পারফেক্ট হয়। তারপরেও যদি আপনি মশলা আরেকটু বাড়িয়ে দিতে চান সেক্ষেত্রে 200-100 গ্রাম বাড়িয়ে দিতে পারেন। তো আমরা ১০ কেজি চিপসের মধ্যে আপনার ১ কেজি এরকম মশলা দিয়ে থাকি। তারপর সেটা দিয়ে কিন্তু যথেষ্ট পরিমাণ জাল সব কিছু ঠিকঠাক থাকে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আমরা এখানে ১ কেজি মশলা নিয়েছি, এখন আমরা সেগুলো চিপসের উপর মাখবো।
আপনারা যখন এই চিপসগুলো করবেন, যদি আপনাদের এই হিসাবটা যদি আপনারা খাতার মধ্যে লিখে রাখেন, তাহলে আপনারা কারখানার মধ্যে যে কোনো চিপসের হিসাবগুলো বাহির করতে পারবেন, খুব সহজেই বাইর করতে পারবেন। আমরা আপনাদেরকে এই যে ভিডিওটা, হিসাবের ভিডিওটা দিচ্ছি এই কারণেই, কারণ অনেক বাইরে নতুন যে ভাইয়েরা এই চিপসের কারখানাগুলো করতে চাচ্ছেন, তারা জানতে চান যে ভাই সততা চিপসের লাভ কেমন, ১ কেজি চিপসে কত প্যাকেট হয়, কি আসে বিষয়, সব কিছু ওনারা জানতে চান। তো তাদের জন্য আমি মনে করলাম যে সব ভাইদের জন্য, নতুন পুরাতন সবার জন্য এই ভিডিওটি পারফেক্ট হবে। এই ভিডিওটি খুবই উপকারী হবে, সবাই জানতে পারবে। যদি একটা ভালো মোটামুটি একটা লাভ থাকে, মুনাফা থাকে, তাহলে সবাই এই চিপসের ব্যবসাটি মোটামুটি সবাই করতে পারবেন বা করার জন্য একটা আগ্রহ জাগবে। যার কারণে আমি চাইছি যে সবার মাঝে এই হিসাবটা আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা নিজেরাই করতে পারেন বা করতে আগ্রহী হন। আমরা কিভাবে চিপসের মধ্যে মশলাগুলো মিশাচ্ছি এগুলো আপনারা দেখে রাখেন। এরকমভাবে আপনারা চিপসের মধ্যে মশলা মিক্সার করবেন। আমাদের প্রায় মশলাগুলো দেওয়া শেষ, এখন বাকি একটু মশলা আছে, সেটা আমরা দিয়ে শেষ করে দেব। ১ কেজি মশলা। দেখেন মশলার মধ্যে, চিপসের মধ্যে মশলাগুলো হিউজ পরিমাণ দেখা যাচ্ছে। তো বন্ধুরা, কোনো কাটছেট ফাঁকি ঝুঁকি কোনো কিছুই নাই। আমি কখনো আমার ভিডিওতে কাটছাট ফাঁকি ঝুঁকি কোনো কিছু করি নাই, রিয়েল যেটা সেটাই দেওয়ার চেষ্টা করি। তো আপনারা আমার যে হিসাবটা আপনারা সুন্দর করে লিখে রাখবেন, লিখে রাখলে আপনাদের উপকার হবে। ভবিষ্যতে আপনারা চিপসের কারখানা করলে, ব্যবসা করলে আপনাদের জন্য অনেক সুবিধা হবে। তো এখন আমরা এই ইয়াগুলো প্যাকেট করে নিচ্ছি। প্যাকেট করে আমরা আমাদের আজকে যে লোকেরা আমাদের এই কাজগুলো করে এরা কেউ নাই, যার কারণে আমরা ফ্যামিলিগতভাবে আমরা এগুলা করেছি। আপনারা এগুলা কিন্তু 2-1 ঘন্টা করলে আপনারা হিউজ পরিমাণ সততা চিপস আপনারা উৎপাদন করতে পারবেন, প্যাকেট করতে পারবেন। তো আমাদের করা শেষ। আমরা এখন এখানে যে বস্তাবন্দি করতেছি, আমাদের এখানে আপনার মোট হচ্ছে আপনার 50 প্যাকেট। এক একটা প্যাকেটের মধ্যে আপনার 24 পিস করে আমরা দেই, আর এক একটা বস্তাতে 20 পিস করে, 20টি প্যাকেট করে করি। কারণ আপনার আপনি যখন এই হিসাবটা করবেন তখন আপনি এই হিসাবটা করলে হিসাবটা বের হয়ে যাবে বন্ধুরা। তার মানে আমাদের যে 9 কেজি কাঁচা চিপস, 9 কেজি কাঁচা চিপস আর 3 কেজি তেল, 1 কেজি মশলা, এই সব কিছু দিয়ে আমাদের 50 প্যাকেট হয়। 50 প্যাকেট, এক একটা প্যাকেটের মধ্যে 24 পিস যদি থাকে, তাহলে 50 প্যাকেটের 50 প্যাকেটের 24 দিয়ে আপনারা গুণ দিলেই বের হয়ে যাবে যে আপনার টোটালি কত ইয়া হয়েছে, আপনার কত প্যাকেট হয়েছে, কত টাকা খরচ পড়ছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা, আপনারা একটু মনোযোগ দিয়ে এই হিসাবটি একটু লক্ষ্য করুন, আমি আপনাদেরকে বোঝাতে চেষ্টা করছি। আপনারা ভালো করে লিখে রাখবেন খাতার মধ্যে।
এখানে আপনার মোট মাস্টার প্যাকেট হচ্ছে মোট 50টি, প্রত্যেকটা মাস্টার প্যাকেটে 50টি করে থাকে। আর এক একটা প্যাকেটের মধ্যে আপনার 24 পিস করে, তাহলে 50টি গুণ হচ্ছে আপনার 24, মোট হচ্ছে 12 পিস। আমাদের টোটাল চিপস হচ্ছে 12 পিস। 1200 পিস হলে আমাদের 1200 পিস প্যাকেট লেগেছে, তার মানে 2 কেজি প্যাকেট আমাদের লেগেছে। একটি মাস্টার পলি 90 টাকা বিক্রি করলে আপনার 50টি দাম কত আসে? 90 গুণ 50 সমান সমান 4500 টাকা। মোট বিক্রি আসে আপনার 4500 টাকা। এখন আমরা খরচটা একটু দেখব। প্যাকেট বাবদ আপনার 800 টাকা, তেল বাবদ খরচ হয় 525 টাকা, চিপস বাবদ আপনার খরচ আছে 585 টাকা, মশলা বাবদ আপনার খরচ আছে 600 টাকা, গ্যাস বাবদ ধরলাম 150 টাকা, অন্যান্য খরচ ধরলাম 100 টাকা। মোট খরচ হয় আপনার 2760 টাকা। এখানে মোট বিক্রয় থেকে বাদ দেবো আমরা মোট খরচটা। 4500 টাকা হচ্ছে আপনার মোট বিক্রয়, সেটা থেকে আমরা মোট খরচ যেটা সেটা বাদ দেবো 2760 টাকা, সমান সমান আমাদের অবশিষ্ট থাকে হচ্ছে আপনার 1740 টাকা। তো বন্ধুরা বুঝতেই পারছেন এখানে কি পরিমাণ লাভ আছে। আপনি দুইটা 50 প্যাকেট, 50টি মাস্টার প্যাকেটে যদি আপনি 1740 টাকা লাভ করেন, তাহলে আপনি যদি দৈনিক এটা মনোযোগ দিয়ে যদি প্রফেশনালভাবে করেন, সেক্ষেত্রে আপনি দৈনিক যদি 100-150 প্যাকেট করতে পারেন, সেক্ষেত্রে আপনার লাভটা কতটুকু হবে সেটা আপনারা ভালো করে বুঝতে পারছেন। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে করেন আমাদের দেওয়া এই ভিডিওটি, এই আইডিয়াটি আপনাদের একটু হলেও উপকার হয়ে থাকে, তাহলে দয়া করে ভালোবেসে যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমাদের দেওয়া টুকিটাকি ব্যবসা আইডিয়াগুলো এমন বিভিন্ন তথ্যগুলো পাওয়ার জন্য সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।